সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে একক কাজগুলো দেওয়া আছে এখানে বইয়ের, এই কাজগুলো আমরা সলভ করবো এখানে ইনশাল্লাহ। তো আমাদের এখানে একক কাজ তিনটা দেওয়া আছে এখানে, এক দুই তিন এখানে। তো তার আগে এখানে কিছু বিষয় বলে নেই। আমাদের এখানে বলছে যে জাস্ট এই সমীকরণগুলো সমাধান করতে বলছে এবং মূলগুলো খালি ঘরে আমাদের বসাতে বলছে এখানে। তো যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান আর কি। ওকে, অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবটা করলে কি হবে এখানে, এই সাবস্ক্রাইব করলে আমি জাস্ট একটু মোটিভেটেড হবো এখানে, ভিডিও করতে বেশি উৎসাহিত হবো এখানে। ওকে, তো একটা আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে বেশি মোটিভেট করবে আর কি। সো একটু ভালো করে বিষয়টা একটু ভেবে চিন্তে একটু কাজ করবেন। তো প্রথমত আমরা এখানে এক নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে কি বলা আছে, three x square minus five x plus one দেওয়া আছে এখানে। ওকে, এই যে আমি এক নম্বর সমীকরণটা লিখছি এখানে, তো এই সমীকরণকে এভাবে লেখা যাবে না যে থ্রি এক্স স্কোয়ার লিখে আমি মাইনাসটাকে যে ভিতরে নেই, এই মাইনাস ফাইভ এক্স মানে এক্স করি আর এক্সটাকে এপাশে না রাখলেও সমস্যা নেই, মাইনাস ফাইভটাকে আমি যেখানে জাস্ট ব্র্যাকেটে রাখি আর এক্স করি এখানে আর প্লাস ওয়ান করি, তাহলেই তো হয়ে যাচ্ছে নাকি। আমরা প্রথমত এই সমীকরণের জন্য খেয়াল করবো যে মিড টার্ম পদ্ধতি, মিড টার্ম পদ্ধতিতে এই এটা ইকুয়েশন করা যাবে কিনা মিড টার্ম পদ্ধতিতে। তো মিড টার্মে আমরা জানি এখানে এ এবং সি এর গুণফলটা কি হবে এখানে, এই দুটা মানে এটাকে এমন দুটা অংশে ভাগ করতে হবে যাতে করে এ এবং সি এর গুণফলের সমান হয়। তার মানে এক আর তিনের গুণফল কত, তিন অক্ষে তিন, তিন হবে। তো তিন কিন্তু আপনি এখানে এই যে এমন দুটো মান নিয়ে কিন্তু তিন করতে পারবেন না যাদের যোগফল কিন্তু মাইনাস পাঁচ হবে এখানে। ওকে, তো এই জন্য আমাদের এটাকে দ্বিঘাত সমীকরণ করতে হবে। এখানে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণ। আমরা দ্বিঘাত সমীকরণের অ্যাপ্রোচ আমরা একটু আগে যে আমরা প্রিভিয়াস যে লেকচারটা ছিল এই লেকচারে কিন্তু আমি এখানে এই বিষয়ে ডিটেলস আলোচনা করছি, সো নতুন করে আর কিছু বলবো না। যেটা মিড টার্ম পদ্ধতি যাবে না সেটাকে আমরা দ্বিঘাত সমীকরণ করবো, মেইন কথা এখানে। ওকে, তো এই যে সমীকরণটা এখানে, তো এই সমীকরণকে আমরা লিখবো যে এই সমীকরণকে সমীকরণ আমার লেখা ভালো না তো, সমীকরণকে x square plus b x plus c is equal to zero এর সাথে তুলনা করে ভাই, ওকে, এর সাথে তুলনা করে তুলনা করে তুলনা করলে আমাদের কি কি পাচ্ছি বলুন তো। আমাদের এখানে এই যে এ এর এখানে কি মান এক্স স্কোয়ার সহ কত এখানে তিন, তার মানে লেখা যাবে এ is equal to কি লেখা যাবে থ্রি লেখা যাবে এখানে। আবার বি মানে কত এখানে দেখুন, এখানে বি মানে হচ্ছে মাইনাস ফাইভ, তো লেখা যাবে বি is equal to কত লেখা যাবে মাইনাস ফাইভ লেখা যাবে এখানে। এবং সি এর মান কত এখানে লেখা যাবে, সি এর মান হচ্ছে আমাদের ওয়ান। দেখুন আমাদের কনস্ট্যান্ট মানটা এখানে ওয়ান এখানে, এটা আমরা পেলাম এখানে। ওকে, তো আমরা এখন লিখবো যে আমরা জানি, আমরা কি জানি এখানে, আমরা জানি আমরা জানি x square plus b x plus c is equal to zero সমীকরণের মূল সমীকরণের মূল আমরা কি জানি সূত্রটা এখানে, এখানে জানি x is equal to minus b plus minus root over b square minus four a c by হচ্ছে টোয়াইস এ এখানে। এটা আমরা সমীকরণের মূল জানি এখানে। ওকে, এখন মানগুলো বসাবো এখানে, মানগুলো বসালে আমাদের অ্যান্সার শেষ এখানে। তো আমাদের এখানে এর মান কত ছিল, আমি জাস্ট একটা ইমপ্লাইজ দিলাম এখানে x is equal to minus b মানে কত মাইনাস ফাইভ, এখানে মাইনাস ফাইভ হচ্ছে বি, তো এখানে লিখবো ব্র্যাকেট লিখবো মাইনাস ফাইভ লিখবো এখানে, প্লাস মাইনাস রুট আবার বি মানে কত মাইনাস ফাইভ, তারপর হোল স্কোয়ার করলাম এখানে minus four a b, a মানে কত এখানে থ্রি আর বি মানে কত এখানে ওয়ান, এখানে মানে ফোর এ সি আর কি, সি মানে হচ্ছে one and twice a two into a মানে হচ্ছে থ্রি এখানে। ওকে, এটাকে ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এখানে দেখুন মাইনাস মাইনাসে প্লাস ফাইভ হবে এখানে, এটা প্লাস মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ হবে এখানে টোয়েন্টি ফাইভ, আর আমাদের এখানে তিন চারে বারো হবে এখানে। ওকে, বারো, আর এখানে কত তিন দুগুণে ছয় হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তার মানে আমি আরেকটা লাইন এভাবে লিখতে পারি না যে x is equal to five plus minus root over হচ্ছে থার্টিন হবে এখানে, আর এখানে কত সিক্স থাকবে এখানে। ওকে, এখন আমরা এখানে প্লাস নিয়ে একটা মূল পাবো, মাইনাস নিয়ে একটা মূল পাবো, মূল পালেই হয়ে যাবে। এটা কিন্তু নিশ্চায়ক, B square minus four A C নিশ্চায়ক। তো আমরা নিশ্চায়কের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা দেখছিলাম কি বলুন তো আমাদের এখানে যে সমীকরণটা বাস্তব হবে নাকি অবাস্তব হবে, মূলদ হবে নাকি অমূলদ হবে এখানে, নাকি কোনো মূল পাওয়া বা জটিল সংখ্যা হবে, এটা কিন্তু দেখছিলাম এখানে। তো এখানে দেখতেন যে আমাদের এখানে এই সমীকরণটা বাস্তব হতো এবং অমূলদ হতো এখানে। ওকে, বাস্তব এবং কি হতো অমূলদ হতো। তো এখন আমরা এখানে লিখতে পারি, এখানে একটা লিখবো এখানে এক্স ওয়ান যে মূলটা পাবো সেটা হচ্ছে আমাদের মাইনাস নিয়ে পাবো, তাহলে পাবো এখানে five plus root thirteen by six পাবো এখানে, আর এখানে এক্স টু কত পাবো এখানে five minus root thirteen by six পাবো এখানে। তো এই দুটোই কিন্তু আমাদের এখানে মান এখানে। ওকে, এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, আমরা এখানে জাস্ট অ্যান্সারটা দিয়ে দিলাম এখানে। এটা এক নম্বর ম্যাথ গেল। অ্যান্ড দুই নম্বর ম্যাথটা আমাদের যেটা সলভ করতে হবে এখানে সেটা হচ্ছে আমাদের পরের ম্যাথটা আর কি। এখানে এখানে বলা আছে বারো এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস টু দেওয়া আছে এখানে। ওকে, তো আমি লিখবো এখানে বারো এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস টু, তাই না, is equal to zero দেওয়া আছে এখানে। বা আমি এটাকে একটু জাস্ট মডিফাই করতে পারি এখানে, সেটা এভাবে যে হচ্ছে আপনার বারো এক্স স্কোয়ার করে এখানে প্লাস রাখি, এখানে আমি মাইনাস এগারোটাকে একটু ব্র্যাকেটে রাখলাম আর এখানে এক্স করলাম plus two equal to zero করলাম এখানে। ওকে, তো আগের মতো করে লিখবো যে এখানেও যে এই সমীকরণে বা এই সমীকরণকে এই সমীকরণকে A x square plus B x plus C is equal to zero এর সাথে তুলনা করবে। ওকে, এর সাথে তুলনা করে আমি যদি এর সাথে তুলনা করি তাহলে আমাদের কি হবে এখানে, এখানে এ কত হবে এখানে, এ হবে বারো হবে এখানে, অ্যান্ড বি কত হচ্ছে বলতো, বি হচ্ছে মাইনাস ইলেভেন হচ্ছে এবং সি হচ্ছে কত এখানে টু হচ্ছে এখানে। এই মানগুলো আমরা এখানে পেলাম এখানে। ওকে, তো এ বি সি এর মানগুলো পেলাম। তো এখন আমরা আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি এখানে, সেটা হচ্ছে আমাদের আমরা জানি আমরা জানি okay A X square plus B X plus C is equal to zero রেখার মূল কত জানি আমরা এখানে, এক্স is equal to কি জানি বলতো এখানে, বা এত সমীকরণ মানে রেখা না লিখে দেখেন সমীকরণ লিখবেন এখানে। ওকে, সমীকরণ লিখবেন, সূত্র হচ্ছে minus B plus minus root over B square minus four A C by twice এখানে। এটা আমরা সূত্র একটু মুখস্থ রাখবো এখানে। তো মানগুলো একটু বসায় দিই এখানে। এখানে কত হবে এখানে এক্স is equal to কত হবে এখানে মাইনাস আর বি মান কত মাইনাস ইলেভেন এখানে। ওকে, প্লাস মাইনাস মাইনাস ইলেভেনের উপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে minus twice A four A C এখানে ফোর, ফোর এ মানে কত এখানে টুয়েলভ, সি মানে কত এখানে টু এখানে। ওকে, আর টোয়াইস এ বলতে আমাদের কত টুয়েলভ এখানে। এখন জাস্ট ক্যালকুলেশন করি এখানে, minus minus plus eleven plus minus এগারো করে কত হবে এখানে একশো একুশ হবে, ওয়ান টু ওয়ান হবে এখানে। আর হচ্ছে আপনার বারো দুগুণে চব্বিশ, আচ্ছা বারো দুগুণে চব্বিশ না, চব্বিশ দিয়ে আমি যদি এখানে চার গুণ করি তাহলে কত হবে এখানে নাইন সিক্স পাবো এখানে মেবি, হ্যাঁ নাইন সিক্স। আর এখানে কত হচ্ছে বারো দুগুণে চব্বিশ হবে এখানে। এটাকে আমি যদি ক্যালকুলেশন করে দিই তাহলে কত হবে এখানে, এখানে এগারো হচ্ছে এখানে প্লাস মাইনাস একশো একুশ থেকে আমি যদি ছিয়ানব্বই বাদ দিই তাহলে কি টোয়েন্টি ফাইভ পাবো এখানে। এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যার জন্য হচ্ছে এখানে। ওকে, তার মানে এই সমীকরণের জন্য মূল কত ছিল এখানে পূর্ণবর্গ সংখ্যা এখানে। সো আমি এটাকে লিখতে পারি এভাবে এগারো পাঁচ পাঁচ পঁচিশ মানে প্লাস মাইনাস ফাইভ করা যাবে, অ্যান্ড এখানে আমাদের টোয়েন্টি ফোর করা যাবে এখানে। এখন এই যে এই দুটোই আমরা কিন্তু পেলাম এক্স এর মান এখানে, তো এটাকে একটু বারবার বা দিয়ে লিখবেন বা ইমপ্লাইজ দিয়ে লিখবেন, সমস্যা নেই। তাহলে অতএব লেখা যাবে কি বলতো, একটা মূল হচ্ছে আমাদের এক্স ওয়ান ধরলাম এখানে একটা প্লাস নিয়ে, সেটা হচ্ছে আমাদের কি এগারো প্লাস পাঁচ by twenty five twenty four এখানে, তাহলে কত হবে এখানে ষোলো বাই কত হবে, হুম ষোলো বাই কত টোয়েন্টি ফোর, বা আমি এটাকে যে কাটি দুই দিয়ে এখানে কাটি তাহলে আমাদের কি আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, আবার যদি চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আবার যদি কাটি এখানে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, মানে টু বাই থ্রি হবে এখানে। ওকে, তো আরেকটা মূল আমি এখানে লিখে দিচ্ছি এখানে, এখানে কত আছে এক্স টু দিলাম এখানে, এক্স টু কত হবে এখানে এগারো মাইনাস ফাইভ বাই কত এখানে টোয়েন্টি ফোর হবে এখানে। তো এগারো থেকে আমি যে পাঁচ বাদ দিয়ে দিই এখানে, তো এগারো থেকে পাঁচ বাদ দেন তাহলে কত হবে এখানে ছয় পাবেন এখানে ছয়, আর এখানে কত চব্বিশ, চার ছয় চব্বিশ মানে এখানে ওয়ান বাই ফোর পাবেন এখানে। ওকে, ওয়ান বাই ফোর। তো আমি একটু পরে মূলগুলো একবারে লিখে দিচ্ছি। তো আমাদের এখানে এক্স ওয়ান মান কত বললাম এখানে টু বাই থ্রি, এখানে কত এখানে ওয়ান বাই ফোর পেলেন এখানে। অ্যান্ড আমাদের লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে, আচ্ছা আমি একটা কাজ করি না কেন, আমাদের এখানে যে মানটা পেলাম এখানে এই সমীকরণের মূল কত পেলাম এখানে, এই মানটা five root thirteen by six এখানে। ওকে, তো আমরা মানটা এখানে লিখে দিই five five plus root thirteen by হচ্ছে সিক্স এখানে একটা, আর একটা কি five minus root thirteen by কত এখানে সিক্স এখানে। আর এটার জন্য কত কত পেলাম এখানে, এখানে মান একটা পেলাম হচ্ছে কত আপনার টু বাই থ্রি, একটা ওয়ান বাই ফোর এখানে। তো একটা পেলাম হচ্ছে টু বাই থ্রি কমা হচ্ছে ওয়ান বাই ফোর এখানে। ওকে, এই দুটো পেলাম। এখন আমাদের তিন নাম্বার যে ম্যাথটা এটা আমরা সলভ করবো, five x square minus eight x plus four. Okay, এটা তিন নাম্বার ম্যাথ সলভ করতেছে। এখানে কি আছে, এখানে ফাইভ এক্স স্কোয়ার, তারপর দেওয়া আছে এখানে আপনার মাইনাস এইট এক্স, এখানে minus eight x plus four equal to zero আছে এখানে। তো এই সমীকরণটা একটু মানে মডিফাই করে দেন, এভাবে লেখা যাবে না, ফাইভ এক্স স্কোয়ার প্লাস লেখে এখানে মাইনাস এইট লেখা যাবে, এক্স লেখা যাবে, plus four equal to zero করা যাবে। এখানে লিখবেন যে এই সমীকরণকে এই সমীকরণকে x square plus b x plus c is equal to zero এর সাথে তুলনা করে ভাই এখানে। ওকে, তুলনা করে তুলনা করলে আমাদের কি থাকবে, এ ইকুয়াল টু কত হবে এখানে এক্স স্কোয়ার সহগ ফাইভ হবে এখানে, বি ইকুয়াল টু কত হবে এখানে মাইনাস এইট হবে এখানে, এবং সি is equal to হচ্ছে ফোর হবে এখানে। ওকে, তো এই মানগুলো পাবো এখানে। এখন আমরা জানি যেটা সেটা একটু লিখবো এখানে, আমরা জানি আমরা জানি কি আমি আজা লিখলাম এখানে, আমরা জানি a x square plus b x plus c equal to zero সমীকরণের মূল। ওকে, সমীকরণের মূল কত আমরা জানি এখানে x is equal to minus b plus minus root over b square minus four ac by twice a. Okay, done. Minus b, তাই তো, মাইনাস বি মানে কত, মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, তো এইট হবে এখানে। ওকে, মাইনাস এইট হবে এখানে, আর প্লাস মাইনাস আটের উপর আমি এখানে মাইনাস এইটের উপর স্কোয়ার করবো এখানে মাইনাস ফোর, এ মানে কত এখানে ফাইভ, সি মানে কত ফোর এখানে। ওকে, আর এখানে কত হচ্ছে টোয়াইস এ মানে কত এখানে ফাইভ হবে এখানে। That's it, আমাদের হয়ে গেছে মোটামুটি আর কি। তারপর আমরা যে কাজটা করবো এখানে একটু ক্যালকুলেশনটা করে দিই, এখানে মাইনাস মাইনাসে প্লাস এইট হবে এখানে, প্লাস মাইনাস চৌষট্টি হবে, আট আটটা চৌষট্টি, চার পাঁচে কুড়ি, চার কুড়ি কত হবে এখানে আশি হবে এখানে। ওকে, আর আমাদের কত হবে এখানে, এটা হচ্ছে আপনার কুড়ি হবে এখানে, যদি কুড়ি না টেন হবে এখানে, সরি টেন হবে, পাঁচ দুগুণ দশ হবে এখানে।
তো এটাকে যদি আপনি ক্যালকুলেশন করেন এইট প্লাস মাইনাস এখানে কত হবে, এখানে মাইনাস ষোলো হচ্ছে, তাই না? মাইনাস ষোলো হচ্ছে এখানে। আর এখানে কত হচ্ছে এখানে, এখানে আপনার টেন হচ্ছে এখানে। তো আপনি চাইলে একটা কাজ করতে পারেন না যে এটাকে এভাবে লেখা যাবে না যে আপনার এইট লেখে এখানে প্লাস মাইনাস করে মাইনাস ওয়ান ইন্টু কত করা যাবে, ষোলো করা যাবে এখানে, এখানে টেন করা যাবে এখানে। বা আপনি চাইলে এটাকে এভাবে করতে পারেন এখানে যে এইট লেখে প্লাস মাইনাস করে রুট মাইনাস ওয়ান করতে পারেন এবং কি মূলত এখানে রুট ষোলো করতে পারেন এখানে, কারণ আমাদের আমরা জানি রুট ওভার এম এন এর মান কি এখানে root m into root n আর কি, মানে আলাদা করে লেখা যাবে। তাই টেন লিখলাম এখানে। তো এখানে আমাদের লেখা যাবে এইট প্লাস মাইনাস এই ষোলো করলে চার হবে এখানে, ফোর রুট মাইনাস ওয়ান হবে এখানে, টেন হবে এখানে। ওকে, এই তো ব্যাপার স্যাপার। আর আমি উভয় থেকে যে আমি ফোর কমন নিই এখানে, ফোর কমন নিলে two plus minus root minus one এখানে টেন হবে এখানে, তো কাটলে কত দুই হবে এখানে, পাঁচ হবে এখানে। তার মানে এখানে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার টু এখানে two plus minus root over minus one, আর এখানে হচ্ছে ফাইভ হচ্ছে এখানে। এই আর কি ব্যাপার স্যাপার আমাদের এখানে। এটা করলেও হবে, আমি যদি আরেকটু যদি আরেকটু লিখি তাও কোনো সমস্যা নেই। ও এটা এটা করলে হবে আর কি, আর কিছু করতে হবে না এখানে। বা আপনি চাইলে এখানে এই দুই দিয়ে একবারে গুণ করে দিতে পারেন, সমস্যা নেই। এখানে four plus minus two root minus one বা এখানে কত ফাইভ। এখানে যখন আপনি ইন্টারে উঠবেন তখন দেখা যাবে যে এই minus root over minus one মানে কি আই লেখা যায় বা ইমাজিনারি পার্ট লেখা যায় এখানে। সো আমরা এখন এটা দেখবো না, এটা ইন্টারে দেখবো। তার মানে একটা আমাদের যে মূল পাবো সেই মূলটা হচ্ছে আমাদের এক্স ওয়ান কত পাবো এখানে four plus root minus one by five এখানে, এবং এক্স টু কত পাবো এখানে four minus two minus one by five পাবো এখানে। তো এই দুটো কিন্তু আমরা মূল পাবো এখানে। ওকে, এই দুটো আমি কি পাবো মূল পাবো এখানে, মূল দুটো আমি জাস্ট লিখবো এখানে। তো আমরা এখানে কি পেলাম একটা একটা আমি একটু জাস্ট হালকা একটু ন্যারো করে দিচ্ছি মানটা, এটা বেশি বোল্ড হয়ে গেছে। Four plus two root minus one by এখানে কত টু, সরি টু না ফাইভ, আর এটা হচ্ছে ফোর, এটা মাইনাস হবে এখানে minus two root minus one by কত এখানে ফাইভ। আপনি এটা ছোটো ছোটো করে লিখবেন এখানে, আমি যেহেতু কলম দিয়ে লিখতেছি না, সো আপনি একটু ছোটো ছোটো করে লিখবেন। ওকে,